এই যে ম্যাডাম দেখেন, আমাদের কম্বলের মতো কম্বল অন্য কোথাও পাবেন না, একেবারে কালার গ্যারান্টি।
হ্যাঁ চাচা, কম্বলের কোয়ালিটি তো আরে বাহ মাশাল্লাহ, মানে গায়ে দিলে খুবই গরম লাগবে, শীত লাগবে না। দেখে তো মনে হচ্ছে কম্বলগুলো কাশ্মীরের, তাই না? আপনি নিশ্চয়ই কাশ্মীর থেকে আনিয়েছেন কম্বলগুলো।
স্যার আমাদের কাছে আরো ভালো কম্বল আছে, দেখেন। এই তানিয়া, আরেকটা কম্বল দেখা তো।
দেখাইতেছি দাঁড়ান, এই যে
এই যে দেখেন স্যার, দেখেন দেখেন স্যার দেখেন, এরকম কম্বল কোথাও পাবেন না, এক নম্বর কালার গ্যারান্টি ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনাদের কম্বলগুলো তো অনেক সুন্দর আর অনেক ভালো, দেখে মনে হচ্ছে যে অনেক ভালো কোয়ালিটিরই। হ্যাঁ, আমাদের তো খুবই পছন্দ হয়েছে।
দেখছিস মা, দেখছিস, ম্যাডামের কম্বলটা পছন্দ হয়েছে, একদম হাতই সরাচ্ছে না ওখান থেকে।
আরো আছে, আমি দেখাইতেছি দাঁড়ান।
না না হয়েছে, আর দেখাতে হবে না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমাদের আর দেখাতে হবে না। আর আমরা বুঝতে পেরে গেছি যে আপনাদের কম্বলগুলো অনেক ভালো, আমাদের তো খুবই পছন্দ হয়েছে। আচ্ছা, এগুলোর দাম কত করে?
সেগুলোর একটার দাম দশ হাজার টাকা করে।
কি দশ হাজার টাকা? পাগল হয়ে গেছেন নাকি? এই কম্বলের দাম দশ হাজার টাকা? মোটেও না। এই কম্বলগুলো সর্বোচ্চ পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা হতে পারে। দশ হাজার তো একটু বেশি হয়ে গেল, তাই না?
দেখেন আপা, এখানে পঁচিশশো ছাব্বিশশো টাকা দামের কম্বল পাওয়া যায় না, যেখানে পাওয়া যায় হেনে যান। আমাকে কম্বলের কোয়ালিটি দেখছেন কত ভালো কম্বল, এত ভালো কম্বল আপনি কই পাবেন? আর এই কম্বলের দাম আপনি পঁচিশশো ছাব্বিশশো টাকা কইতেছেন।
আরে আপু, আপনি কিভাবে কথা বলছেন বলুন তো? অন্য জায়গা থেকে নেবো মানে এটা আবার কেমন কথা? কাস্টমারের সাথে কেউ এভাবে কথা বলে? আর অন্য জায়গা থেকে যদি নিতেই হয় তাহলে এখানে কেন এসেছি? এখানে তো কম্বল নেওয়ার জন্য এসেছি, তাই না?
আরে আপু, এগুলো কোন ধরনের ব্যবহার বলেন তো? একে তো আপনারা ফুটপাতের দোকান বসেছেন, তার উপর কাস্টমারদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, এগুলো কোন ধরনের কথা?
দেখেন আমরা তো ভালোভাবে ব্যবহার করতেছি আপনার সাথে, তাই না? দশ হাজার টাকার কম্বল আপনি যদি আট হাজার টাকাও কইতেন তাও না হয় আমি দিয়ে দিতাম, কিন্তু আপনি দাম করতেছেন পঁচিশশো ছাব্বিশশো টাকায়। আর পঁচিশশো ছাব্বিশশো টাকায় কোনদিন এত ভালো কম্বল পাওয়া যায় কম তো? আর আব্বা দেখো, আমরা এত দামাদামি করে রাস্তার মধ্যে কম্বল বিক্রি করবো না, ঠিক আছে? হ্যাঁ তো আমাকে পাত্তাই দিতেছে না।
হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস। ম্যাডাম, আমরা দামি দামি শোরুমে আমরা কম্বল সাপ্লাই করি, ইন্ডিয়া থেকে, কাশ্মীর থেকে, চায়না থেকে আমরা সবসময় কম্বল নিয়ে আসি। আর আপনি কেন এসব বাজে বাজে কথা বলছেন? আপনারা ভালো জিনিসের কদর করতে জানেন না।
আচ্ছা চাচা বাদ দেন, এত ঝামেলা আমাদের ভালো লাগছে না। আমরা আট হাজার টাকা করে দিচ্ছি, কম্বলগুলো আমাদেরকে দিয়ে দিন।
না স্যার, দশ হাজার টাকা দশ হাজার টাকা দিতে হবে, এক টাকাও আমি কম দিতে পারবো না।
আরে ভাই, একটু বোঝার চেষ্টা করুন না, দশ হাজার টাকা তো বেশি হয়ে যাচ্ছে। আপনার কম্বল অনুযায়ী দশ হাজার টাকা অনেক বেশি না? আর তাছাড়া এই দামে তো চাইলে আমরা শোরুম থেকে বিদেশি কম্বল নিতে পারি। এই ভ্যান থেকে কেন এই কোয়ালিটির কম্বল নিব, তাও আবার দশ হাজার টাকা দিয়ে?
আরে ম্যাডাম কি বলছেন এসব? এগুলো সব মাল্টি কালারের কম্বল, আপনি ধরে দেখেন কি গরম, শীতে মজা পাবেন, আরাম পাবেন। এর ভিতর ডিম রাখলে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে গরমে।
এই শোনো না, আমার মনে হচ্ছে এরা খুবই ঘাটতারা, আমাদের কথা এত সহজে মানবে না।
আচ্ছা বাদ দাও, এত ঝামেলা করে লাভ নেই, দশ হাজার করে নিয়ে নি চলো।
চাচা, গতকাল যে কম্বলগুলো অর্ডার করেছিলাম না, সেই কম্বলগুলো প্যাক করে দিন।
আরে ভাই আপনি চলে এসেছেন। এই তানিয়া মা, এ ওনাকে সব কম্বলগুলো একটু বেঁধে দে তো, উনি তো আগে থেকেই কম্বলগুলো আমাদের বুক করে রেখেছিল।
হ ভাইজান, আপনি তো কালকেই বুক দিয়ে গেছিলেন। একটা কাজ করেন, নতুন নতুন দুইটা কম্বল আছে বুঝছেন, এর মধ্যে থেকে আপনি পছন্দ করে কম্বল নিয়ে যান।
এই যে ম্যাডাম, এই যে স্যার, দেখুন কাস্টমার হচ্ছে এমন, আসবে আর নিয়ে যাবে, ঠাস করে টাকা দিয়ে দেবে, আপনাদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করবে না।
আরে আরে আপনি সব কি বলছেন? সে কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আপনাদের কম্বল দেখছি, আর আপনি হঠাৎ করে একজন আসলো, তাকে বলছেন পছন্দ করে সবগুলো নিয়ে যেতে, এটা কেমন কথা বলুন তো?
আরে ম্যাডাম, আপনারা তো কখন থেকে কম্বল দেখে যাইতাছেন, আপনাদের দেখে তো মনে হয় না যে কম্বল কিনবেন। আপনারা এক কাম করেন, আপনারা অন্য দোকানে যেন সস্তা পাওয়া যায় হ্যাঁ যায় কম্বল কিনেন গা যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনারা বরঞ্চ অন্য কোনো শোরুম থেকে কম্বল নিয়ে নেন, এখানে অযথা আমাদের ক্ষতি করেন না।
আরে না না ভাই, আপনি এভাবে কেন বলছেন? আর তাছাড়া আমরা তো এখানে এসেছি এই কম্বল নেওয়ার উদ্দেশ্যেই, তাই না? কম্বল না নিয়ে কেন যাবো বলুন তো? আর এমনিতেও দোকানে একটা জিনিস কিনতে আসলে তো একটু বার্গেনিং করতে হয়, তাই না? আর আপনারা সত্যি কথাই বলেছেন, আপনাদের এই কম্বল দেখে মনে হচ্ছে যে আসলে এগুলো শোরুমের ওই বিদেশি কম্বলের সাথেই তুলনা করা যায়। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, আর ধরেও অনেক আরাম পাওয়া যাচ্ছে, মনে হয় ঘুমিয়েও অনেক আরাম পাওয়া যাবে। আমরা এই দুটো কম্বলই নিয়ে যাব। এই শোনো না, তুমি ওনাদেরকে দশ দশ বিশ হাজার টাকা দিয়ে দাও দুইটা কম্বল বাবদ।
আরে চাচা, আমি যেহেতু আপনাদের কাছ থেকে এতগুলো কম্বল নিতে পেরেছি, তাহলে এই দুইটা কম্বল নিতে পারবো না? আপনি এক কাজ করুন, আমার ওই কম্বলগুলোর সাথে না এই দুইটা কম্বলও প্যাক করে দিন। দেখে তো সুন্দরই লাগছে আর ভালো কোয়ালিটি মনে হচ্ছে, আপনি প্যাক করে দিন তো।
ঠিক আছে স্যার, আপনাকে দিচ্ছি। তানিয়া মা, এই সবগুলো কম্বল ওনাকে বেঁধে দিয়ে দে তো। দুঃখিত ম্যাডাম, আপনাকে কম্বলগুলো দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা, কম্বলগুলো না আপনি আমাকেই দিবেন, দরকার হলে পার কম্বল আমি পনেরো হাজার টাকা করে আমি আপনাকে দিব।
ও আচ্ছা, এক একটা কম্বল পনেরো হাজার টাকা করে নিতে চাইছেন? হ্যাঁ, মনে হচ্ছে উনি এখানে কম্বল কিনতে আসেনি, বড় লোকই দেখাতে এসেছে। যাই হোক হাসান, তুমি একটা কাজ করো, প্রতি কম্বলে বিশ হাজার টাকা করে দিবে, চল্লিশ হাজার টাকা বের করো, কেননা ওনার কথাটা এবার আমাদের ইগোতে এসে লেগেছে। তুমি বিশ হাজার টাকা করে দিবে কম্বল, টাকা বের করো, তারপরও এই কম্বলগুলো আমাদেরই লাগবে।
তাহলে ঠিক আছে, কম্বলগুলো আপনারাই নিয়ে যান।
আরে বিশ হাজার টাকা করে দিবে মানে? ওরা যদি বিশ হাজার টাকা করে দেয়, আমি আপনাকে তিরিশ হাজার টাকা করে দিব পার কম্বল। এই কম্বলগুলো আমারই লাগবে।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা করে আমি দিব প্রতি কম্বল বাবদ। তারপরও এই কম্বলগুলো আমরাই নিব। হ্যাঁ, আমরা চল্লিশ করে দিব, দিন আমাদেরকে দিন।
আরে দাঁড়ান এক মিনিট, পঞ্চাশ, আমি পঞ্চাশ হাজার টাকা করে দিব পার কম্বলে, তাও এই কম্বলগুলো না আমার চাই। পঞ্চাশ হাজার টাকা করে আমি এক্ষুনি দিচ্ছি, দরকার হলে আপনাকে।
পঞ্চাশ হাজার? তানিয়া মা, এই পঞ্চাশ হাজার কাস্টমার আর পাবো না, তুই বরঞ্চ ওই স্যারকে সবগুলো কম্বল প্যাক করে দিয়ে দে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ষাট ষাট আমি পার কম্বল ষাট করে দিয়ে দেবো। হ্যাঁ, ষাট হাজার টাকা করে দেবো, তারপরে কম্বলগুলো আমাদেরকে দিয়ে দাও। হুম, ডান।
সাহেব, উনি তো ষাট হাজার টাকা দিতে যাচ্ছে, এখন আপনি কি করবেন বলেন? কম্বল কি ওনাকে দিয়ে দেবো?
জি চাচা, আর আমার কাছে এত টাকা নেই। একটা কম্বলের জন্য আমি ষাট হাজার টাকা করে দিব, আর দুইটা কম্বলের জন্য এক লাখ বিশ হাজার টাকা দিব। এত টাকা আমার কাছে নেই, আপনি ওদেরকেই দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে তানিয়া মা, কম্বলগুলো ওনাকে দিয়ে দাও।
হ্যাঁ নাও, আরো টাকা আছে, দাঁড়াও, নাও ভাই কম্বলগুলো নাও।
চলো।
ম্যাডাম আবার আইসেন।
দুজনকেই বোকা বানিয়েছি।
আচ্ছা চাচা একটা কাজ করি, চলুন আমরা তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। ওরা বাসায় গিয়ে যদি দেখে ওগুলো নকল ইমিটেশনের স্বর্ণ ছিল আর নকল টাকা ছিল, তাহলে ওরা যদি পুলিশ নিয়ে আসে তখন তো আমরা ধরা পড়ে যাব, তখন আমরা ফেসে যাবো পুরো। চলেন আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাই।
মা ঠিকই বলেছে, চল চল চল।